একটা শর্ট চ্যানেল খুলে শর্ট চ্যানেলে একদিনে কয়টা ভিডিও আপলোড করলে চ্যানেলটা খুব তাড়াতাড়ি ভাইরাল হবে, চ্যানেলটা গ্রো করবে। তো আজকের ভিডিও তোমাদের এটা জানাবো। দেখো, তোমরা কিন্তু সবাই এসে একটা শর্ট চ্যানেল তৈরি করেছো, শর্ট ভিডিও আপলোড করেছো, কিন্তু বিগত কয়েক বছর হয়ে গেছে তোমরা তোমাদের শর্ট ভিডিও ভাইরাল করতে পারছো না, তোমরা চ্যানেলটা মনিটাইজ করতে পারছো না। হয়তো আশা নিয়ে ভিডিও আপলোড করছো কিন্তু কোনো লাভ হচ্ছে না। ভিডিও আপলোড করলেই জিরো ভিউজ আসছে, হয়তো কোনোটা পঞ্চাশটা, কোনোটা একশোটা বা কোনোটা দুশোটা ভিউজ আসছে, এর থেকে বেশি ভিউজ তোমরা পাচ্ছ না। তো এই মতো করে অনেকে অনেকদিন পর কাজ করার পরে মন ভেঙে যাচ্ছে, আর কাজ করছে না, ভিডিও আপলোড করা বন্ধ করে দিচ্ছ, তো ইউটিউব থেকে একদম মুখ ফিরিয়ে নিচ্ছ, আর কাজ করবো না মনে করে ফেলেছো। তো সেই জন্য আজকে তোমাদের ভিডিওতে তোমাদের আজকে বলবো এবং বুঝিয়ে দিব যে দিনে কয়টা ভিডিও আপলোড করলে খুব সহজেই তোমার চ্যানেলটাকে মনিটাইজেশন করতে পারবে এবং চ্যানেলটা গ্রো করতে পারবে। তো চলো দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। যদি আপনারা আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং পাশে দেওয়া বেল আইকনটা বাজিয়ে দেবেন, কারণ নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটির সাথে জুড়ে থাকবেন, কারণ আমি এই মতোই ইউটিউব রিলেটেড ভিডিও বানিয়ে থাকি। তোমরা যদি ইউটিউবের কোনো সমস্যা নেই আমার সাথে দেখা করতে চাও তাহলে দেখা করতে পারো, আর যদি মেসেজ করতে চাও তাহলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বার মেসেজ করতে পারবে। যদি মেসেজ করবে কল করবে না, তার জন্য একটা এক্সট্রা চার্জ লাগবে। তোকে আমি হোয়াটসঅ্যাপের মধ্যে তোমাদের সব সমস্যা সলভ করে দেবো। যদি তোমার চ্যানেল নতুন হয়ে থাকে, শুধুমাত্র ইউটিউবে এসেছো বা কয়েক মাস হয়ে গেছে বা কয়েক বছর ধরে টাইম দিয়েছো, শুধুমাত্র ভিডিও আপলোড করে যাচ্ছ, শর্ট ভিডিও আপলোড করে যাচ্ছ, শর্ট ভিডিওকে ভাইরাল করতে পারছো না, তো ভিডিওটা দেখলে তোমাদের মনের মধ্যে প্রশ্ন আসতে পারে। তো দেখো, তোমরা অনেকে দিনের পর দিন খেটে যাচ্ছ, ভিডিও আপলোড করে যাচ্ছ, কিন্তু ভিডিওকে ভাইরাল করতে পারছো না। তোমরা দেখেছো তোমার পরে অনেক ক্রিয়েটার এসেছে এবং ভিডিওকে ভাইরাল করে ফেলেছে, তুমি কিন্তু পারছো না। তো এখন তুমি কি করবে কিছুই বুঝতে পারছো না। তো ভিডিওটা তুমি মনোযোগ সহকারে দেখো, যদি তোমার শর্ট চ্যানেল হয়ে থাকে তবে দিনে কয়টা ভিডিও আপলোড করা উচিত এটা ডিপেন্ড করছে তোমার ভিডিও কোয়ালিটির উপর এবং চ্যানেল ক্যাটাগরির উপর। তুমি কোন ক্যাটাগরিতে কাজ করছো, তুমি কোন ইসে কাজ করছো, তোমার ভিডিও কোয়ালিটি কেমন, তোমার শর্ট চ্যানেল লেন্থটা কত দূর। কেননা আগে ছিল তিন মিনিট পর্যন্ত আর এখন হয়েছে এক মিনিট পর্যন্ত। তুমি যদি ফোনটা লম্বা করে ধরো তাহলে তিন মিনিট পর্যন্ত শর্ট ভিডিও আপলোড করা যায়। তুমি কোন লেন্থের ভিডিও কাজ করছো সেটা আগে দেখো। পনেরো, কুড়ি এবং তিরিশ সেকেন্ড যদি ভিডিও করো তো কয়টা ভিডিও দিতে দিতে হবে, এবং ধরো তুমি লিপসিং ভিডিও করো তাহলে কত সেকেন্ডে সেই লিপসিং ভিডিওটা আছে সেটা তোমাকে দেখতে হবে। একটা লিপসিং ভিডিও হয়তো পাঁচ দশ সেকেন্ড হয়ে থাকে, তো এই মধ্যে ভিডিও থাকে তো কয়টা করে দিনে ভিডিও আপলোড করতে হবে সেটা তোমাদের বলবো। ধরে নাও যদি তুমি ফ্যাক্ট ভিডিও তৈরি করছো, কমেডি ভিডিও তৈরি করছো, যদি তুমি সেই কমেডি তিন মিনিট বা চার মিনিট হয়ে থাকে তাহলে কটা ভিডিও দিনে আপলোড করতে পারবে বা কটা ভিডিও আপলোড করতে হবে সেটা তোমাদের বলবো। ধরে নাও তুমি একটা চ্যানেল করেছো, সেই চ্যানেলটাতে তুমি ফ্যাক্ট ভিডিও করছো। তো ফ্যাক্ট ভিডিও করলে প্রথমে কি করতে হবে, তো প্রথমে তোমাকে ভাবতে হবে এবং কী কী দেখাবে সেগুলো সব সংগ্রহ করতে হবে। তারপরে কি করতে হবে, এডিটিং করতে হবে, সব কিছু এইসব করার পরে একটা লম্বা প্রসেস থাকে, তারপরে ভিডিও আপলোড করতে পারবে। এরকম যদি ভিডিও তৈরি করো তাহলে কি দিনে একটা পারবে বা একদিন পর পর একটা পারবে, একদিন পর একটা, এর মতো করে ভিডিও আপলোড করতে পারবে। তো কী করতে হবে, পনেরো থেকে কুড়ি সেকেন্ড সেই ভিডিওটা খুবই সুন্দর করতে হবে। মানুষ যদি প্রথম স্কিপ যাতে না করে, পনেরো সেকেন্ড ভালোভাবে দেখে, মানুষের মনের মধ্যে একবার যদি গেঁথে যায়, তাহলে কি ফিফটি পার্সেন্ট লোক তোমার ভিডিও দেখবে। আর ফিফটি পার্সেন্ট লোক যদি মানুষ দেখে যায় তাহলে তোমার ভিডিওর ভিউজ বাড়বে, আর ভিউজ বাড়লে তোমার ভিডিওর ক্ষেত্রে খুবই ভালো। যদি তোমার লং শর্টস চ্যানেল হয়ে থাকে, দু দু থেকে তিন মিনিটে যদি ভিডিও আপলোড করো, সেখানে কি অর্ধেক যদি লোক দেখে যায়, মানে ফিফটি পার্সেন্ট যদি ভিডিও দেখে যায়, দু মিনিটের ভিডিও হলে বা তিন মিনিটের ভিডিও হলে সেখানে দু মিনিট দেখে যায়, তাহলে তোমাকে এঙ্গেজমেন্ট বাড়াবে এবং সেখানে রিচও বাড়বে, ঠিক আছে। ভিডিও বাছাই করতে হবে যে ভিডিও দেখে তোমার এঙ্গেজমেন্ট বাড়ে এবং রিচও বাড়ে। যদি এই মতো ভিডিও হয়ে থাকে তাহলে তুমি দিনে একটা দিতে পারো বা একদিন পর একটা দিতে পারো, ঠিক আছে। এখন যেসব শর্ট ভিডিও তৈরি হচ্ছে, যেগুলো কুকিং আছে, লিপসিং আছে, ড্যান্সিং আছে, এইসব যদি ভিডিও তৈরি হয়, যদি চল্লিশ থেকে পঞ্চাশ সেকেন্ডের ভিডিও হয়, তাহলে তোমাকে কী হবে, একটা ভিডিও দিলে হবে না, তোমাকে কম করে তিন থেকে চারটি ভিডিও দিনে দিতে হবে। এবং কি করতে হবে, কন্টেন্টটাকে এইচডি করতে হবে, ভিডিও কোয়ালিটি ভালো থাকতে হবে, ভিডিও ফুটেজ ভালো থাকতে হবে, তাহলে লোকে কিন্তু তোমার ভিডিও দেখবে, নাহলে তোমার ভিডিও একদম দেখবে না। ক্যামেরা কোয়ালিটি ভালো হতে হবে, ক্যামেরা কোয়ালিটি এইচডি হতে হবে, ভিডিও ফুটেজ ভালো থাকতে হবে, ভিডিও এডিটিং ভালো থাকতে হবে, ঠিক আছে। সব কিছু যদি তোমার ভালো থাকে তাহলে তোমার ভিডিও পাবলিকে দেখবে বা সবাই দেখবে। তোমার কন্টেন্ট ভালো থাকতে হবে, তোমার ভিডিও ক্যামেরা ভালো থাকতে হবে, ভিডিও ফুটেজ এইচডি থাকতে হবে, তোমার এডিটিং ভালো থাকতে হবে, তোমার থাম্বনেল ভালো থাকতে হবে, তারপরে ভিডিওটাকে আপলোড করবে, তবেই সবাই দেখবে এবং ভিডিও তোমার ভাইরাল হবে, ঠিক আছে। ড্যান্সিং এই মতো ভিডিও করো তাহলে তোমাকে দিনে তিন থেকে চারটা ভিডিও আপলোড করতে হবে এবং তিন ঘন্টা পর পর ভিডিও আপলোড করতে হবে। যদি তোমরা তিন ঘন্টা পর পর ভিডিও আপলোড করো তাহলে তোমাদের ভিডিওটাকে ভাইরাল হবে। কেউ আছে যে পাঁচ মিনিট পর পর চারটা ভিডিও আপলোড করে দিচ্ছ এবং ভিডিও তোমাদের ভাইরাল হচ্ছে না, এই মতো ভিডিও আপলোড করে তোমাদের ভিডিও কখনো ভাইরাল হবে না। যদি তোমরা ভিডিও থেকে কিছু বুঝতে পারো তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল বাটনটা বাজিয়ে দেবেন, কারণ নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট একটি ভিডিওর সঙ্গে। তো আপনারা সুস্থ থাকবেন, ভালো ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।